সমন্বয়করা এক একজন এক এক দেশে পালাচ্ছে, এখনই পালাচ্ছে। কিভাবে পালাচ্ছে?
সারজিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন।
নিশ্চিত তাদের plan A, B, C ready ছিল। প্ল্যান এ কাজ না করলে বি কিংবা সি প্ল্যান নিয়ে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
দর্শক, ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে সেনাবাহিনীর হাতে সারজিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ হয়েছে। আর দর্শক, আপনাদের জন্য খুব কষ্ট করে দিনও অন্য কাজ করে রাত্রে ভিডিও বানাই। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সারজিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন একটি খবর।
দর্শক, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলতেছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
এক প্রতিবেদনে রিউমার স্ক্যানার জানিয়েছে, সারজিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে দাবিটি মিথ্যা বলে নিশ্চিত করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে বিবিসি নিউজ নামক একটি ব্লগ ওয়েবসাইটে গত ১২ জানুয়ারি breaking news, সারজিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। এই প্রতিবেদনে দাবি করা হয়, গত ১২ জানুয়ারি রাতে সেনাবাহিনী একটি গোপন অভিযানে সারজিস আলম সহ আরও ৪৪ জনকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে পাসপোর্ট ও ভ্রমণের অন্যান্য নথি জব্দ করা হয়। ধারণা করা হচ্ছে, তারা অবৈধ উপায়ে ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছিল। এতে আরও বলা হয়, সেনাবাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, আমরা একটি নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পাসপোর্টগুলো জব্দ করেছি। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা ভুয়া কাগজপত্র ব্যবহার করে ইউরোপে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তবে মূলধারার জাতীয় বা আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে এই সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া সারজিস আলম কিংবা অন্য কোনো ব্যক্তি কর্তৃক ও সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগের তথ্য পাওয়া যায়নি। এরপর আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তরে যোগাযোগ করে রিউমার স্ক্যানার টিম। ISPR জানায়, এটি একটি মিথ্যা সংবাদ।
দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে, আপনাদের মতামত কেমন বসে জানাতে ভুলবেন না।
Subscribe now my YouTube channel.